ধান নদী খাল এই তিনে বরিশাল, প্রকৃতি এখানে হাসে চিরকাল। আইতে শাল, যাইতে শাল, তার নাম বরিশাল। বরিশাল বিভাগের পার্শ্ববর্তী পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বৈঠাকাটা বাজারে অবস্থিত বেলুয়া নদীর মোহনায়। এটি বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এবং গোপালগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকার সংযোগস্থল। ঐতিহ্যবাহী এই বাজারের বয়স প্রায় দুইশত বছর। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় প্রাচীনকাল থেকেই নদীপথকে কেন্দ্র করে এই বাজারটি গড়ে উঠেছে। এটিকে দেশের বৃহত্তম সবজির ভাসমান হাট হিসেবে গণ্য করা হয়। এটি থাইল্যান্ড, ভিয়েতনাম বা অন্যান্য দেশের ভাসমান বাজারের চেয়ে বৈচিত্র্যপূর্ণ বলে মনে করেন। সপ্তাহের শনি ও মঙ্গলবার এই ভাসমান হাট নিয়মিত বসে। বাজারটি সাধারণত ভোর ছয়টা থেকে শুরু হয়ে বেলা দশটা থেকে দুপুর পর্যন্ত জমজমাট থাকে। কৃষক ও ব্যবসায়ীরা ছোট বড় নৌকা বা ট্রলারে করে তাদের পণ্য নিয়ে আসেন। প্রতিটি নৌকা যেন এক একটি ভাসমান দোকান। এই বাজারটি মূলত শাকসবজির পাইকারি হাট। বিভিন্ন সময় মৌসুমের টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়, যেমন বেগুন, মরিচ, আলু, মিষ্টি কুমড়া, লাউ, করলা, কচু ইত্যাদি। শাকসবজি ছাড়াও ধান, চাল, নারকেল, সুপারি, ফল যেমন তরমুজ, আম, কাঁঠাল, মৌসুম অনুযায়ী মুড়ি এবং বিভিন্ন গাছের চারা ও বীজ বিক্রি হয়। এই অঞ্চলে কৃষির বিশেষ কৌশল হলো ভাসমান ধাপ তৈরি করে চারা উৎপাদন করা। এই ধাপে ব্যবহৃত কচুরিপানা ও শ্যাওলা এই বাজারে চড়া মূল্যে বিক্রি করা হয়।